ট্যাংরা মাছগুলো বেশ বড় বড়। এবারে দিয়ে দেবো ভাজা বড়িগুলো।
ট্যাংরা মাছটা কিন্তু দারুণ স্বাদের হয়েছে। এমনিতেই ট্যাংরা মাছের টেস্ট ভালো, তার উপরে আবার রান্নাটাও দারুণ হয়েছে, তো একদম খেতে দুর্দান্ত লাগছে। ও মা, এই দেখো আজ বাজার থেকে না বড় বড় ট্যাংরা মাছ এনেছে। এই ট্যাংরা মাছটা আজ কী বানানো যায় বলো তো?
ট্যাংরা মাছ আনছু? বাহ, ট্যাংরা মাছ তো দারুণ খেতে লাগে। আজ ট্যাংরা মাছের একটা দারুণ রেসিপি বানাবো। আজ ট্যাংরা মাছের সর্ষে বাটনা করব। শীতকালের বড়ি দিয়েছি, তোমরা তো দেখেছো, সেই বড়ি দিয়েই এই মাছটার ঝাল বাটনা করব। খেতে দারুণ লাগবে। ট্যাংরা মাছগুলো বেশ বড় বড়, আর এরকম ট্যাংরা মাছের ঝাল তো দারুণ লাগবে। ট্যাংরা মাছগুলোর কাঁটা খুব শক্ত, একে খুব সাবধানে কেটে নিতে হবে। এর কোনো আঁশ নেই, শুধু একটু বটিতে এরকম ঘষে নিব, এর যে গায়ে যে একটা হড়হড়ে ভাব সেইটা চলে যাবে। এইভাবে সব মাছগুলোকে কেটে নেব। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে দিব। এবারে মশলাটা বেটে নেব। মশলার মধ্যে শুকনো লঙ্কা আর পেঁয়াজ আর অল্প একটু জিরা সরষে বেটে নেব। আগে পেঁয়াজ লঙ্কাটা বেটে নেই, তারপরে জিরা সরষেটা একসঙ্গে বেটে নেব। দিয়ে দিব তেল। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে তুলে রাখব। ওই মাছের তেলে এই বড়িগুলো ভেজে নেব।
এই শীতের দিনে বিড়ি কলাইয়ের বড়িটা খেতে দারুণ লাগে। প্রত্যেকটা রান্নার মধ্যে যদি একটু বড়ি দিয়ে দিবা হয়, তরকারির স্বাদটা সম্পূর্ণ যেন পাল্টে যায়। বড়িগুলোকে এরকম লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। কড়ায় আরও একটু তেল দিয়ে দিব। ফোড়নে দিয়ে দিব সাদা জিরা, একটু কালো জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব টমেটো কুচি, লঙ্কা বাটা, পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে একটুক্ষণ কষিয়ে নেব। পরিমাণ মতো দিয়ে দিব হলুদের গুঁড়ো, নুন। এবারে দিয়ে দিব সর্ষে জিরে বাটা। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে গেছে, এবারে দিয়ে দিব ভাজা বড়িগুলো আর মাছ ভাজাগুলোও দিয়ে দিব। মাছ আর বড়ি দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। মাছ বড়ি সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা মরে গেছে, এরকম গা মাখা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। শীতের বেলা রান্না করতে করতে অনেকটা দেরিও হয়ে গেছে আর খাওয়ার টাইমও হয়ে গেছে, তো আর দেরি করবো না, এবার মা ছেলে মিলে খেতে বসে গেলাম।
দাও এবার ট্যাংরা মাছটা খেয়ে দেখি কেমন লাগছে। মাকে বলেছিলাম ভালো কিছু রান্না করতে, তো মা আজ ট্যাংরা মাছের বড়ি দিয়ে রান্না করেছে ঝাল।
শীতকালের বড়ি দিয়ে রান্না করলেই ভালো লাগে। এই বড়ি দিয়ে অনেক রকম রেসিপি হয়, যে কোনো টক রান্না করলে বা শুক্তো বা তিতা, যাই হোক ভাজা,
এমনি আলু মাখা বা বেগুন মাখাতেও কিন্তু মুলে খেলে দারুণ লাগে।
হ্যাঁ দারুণ লাগে।
ট্যাংরা মাছটা কিন্তু দারুণ স্বাদের হয়েছে। এমনিতেই ট্যাংরা মাছের টেস্ট ভালো, তার উপরে আবার রান্নাটাও দারুণ হয়েছে, তো একদম খেতে দুর্দান্ত লাগছে। কি গো, তোমার কেমন লাগছে মাছটা?
ভালো লাগছে।
মাছগুলো বেশ বড় বড় সাইজের তো, সেই জন্য একটু খেতে একটু বেশি স্বাদ।
আর এই ট্যাংরা মাছ তো সবসময় পাওয়া যায় না, সেই জন্য একটু বেশি ভালো লাগে। অনেকদিন ছাড়া ছাড়া আনিস তো, ওই জন্য একটু বেশি ভালো লাগে।
হ্যাঁ।